গার্মেন্টসের যে বাস কাউন্টার আছে, এটার মধ্যে গিয়া জয়েন হয়ে যা গিয়া।
জি বাবা। ইনশাল্লাহ বাবা।
দেখবে দুই হাত ভর্তি টাকা।
জি বাবা।
চারপাশে খালি মেয়ে মানুষ, যা।
জি বাবা।
এই রে, আমার জীবনটাই শেষ। বাবারে কুনানো পাওয়া যাইব, দেখা যাক। বাবা, আমার জীবনটা বাঁচাইন।
কি হইছে তোর?
আমারে এমন একটা জীবন দেন।
কি জীবন চাস তুই?
আমি চাই এমন একটা জীবন, যেমন আমারে সবাই খাওয়া দাওয়া একবারে আমার মুখো তুলিয়া দেইন।
মানে তুই কোনো কাম করতে না?
আমার কোনো কাজ কাম সব দিত মাইনষে দরকার।
তোর সব কিছু মাইনষে করে দিত? হ্যাঁ, এদিকে মাথাটা নত কর। ছু।
বাবা, ছেলেটা দেখে কিন্তু মায়া লাগতেছে।
ছু।
মন মতো দিন বাবা।
যা। তুই আজকে থাকিয়া নেশা পানি করে প্যারালাইসিসের রুগী হয়ে গিয়া। প্যারালাইসিসের রুগী হইলে কোনো রকমের কাজ কাম করা লাগে না।
বাবার দাঁতে কেউ বিতা গেছে।
সবাই সবকিছু করে দিব। যা, যা। যা, হিল, হিল।
বাবা, আমারে এমন একটা জীবন দিন বাবা।
কি জীবন চাস তুই?
আমার দুই হাতে শুধু টাকা থাকতো আর চারিদিকে শুধু মাইয়া থাকতো। বাবা, আমারে এমন একটা জীবন দেয়া দিন বাবা।
মানে দুই হাত ভর্তি টাকা আর চারপাশে মেয়ে মানুষ।
জি বাবা, জি।
হইব বাবা, হইব। আগে লোকটা যাইছিল এর মতোই দয়া ফির দেখা যায় লোক।
ছু, ছু। শোন, তুই আজকে থাকিয়া গার্মেন্টসের যে বাস কাউন্টার আছে, এটার মধ্যে গিয়া জয়েন হয়ে যা গিয়া।
জি বাবা। জি বাবা।
বাবা যেমন
ইনশাল্লাহ বাবা।
দেখবে দুই হাত ভর্তি টাকা।
জি বাবা।
চারপাশে খালি মেয়ে মানুষ, যা।
জি বাবা।
যা। Hill, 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 hill.
বাবা।
হিল।
বাবা।
তোর আবার কি হইছে?
বাবা, যদি একটু সুযোগ দিতেন কথা কওয়ার, আমার একটা কথা আছে।
হ, হ।
কইতাম বাবা?
হিল।
আমি তো আপনারই কোনো বহুত দিন ধরে আপনার সেবা করতাছি। আমার একটা ভাতিজা খায় তে আনে তে খায়, আর নাইলে মানুষের দুয়ার ঘরে গিয়া লাত্তি খায়। আচ্ছা। আমার ভাতিজারে যদি আপনি একটা পরামর্শ দিতেন, কিবা আপনার দ্বারা আনতাম, কিভাবে রাতারাতি বড় লোক হইতো, যদি বাবা আপনি একটু দয়া করতেন আর কি বাবা। আমার ভাতিজাটা আনে তে খায়, এরকম অবস্থা বাবা।
যা, তোর ভাতিজারে কইস।
জি বাবা।
কালকে থাকিয়া সদর হাসপাতাল আর পাসপোর্ট অফিসের সামনে দালালি শুরু করতো।
জি বাবা। জি বাবা। জি বাবা।
দেখবে নিজে মানুষের সেবা করবো, আত্মীয় স্বজন সাহায্য আর মাগনা মাগনা টাকা খাইবো, কারণ দালালের উপরে কোনো দালালি নাই।
জি বাবা।
এটা সুন্দর জীবন।
জি বাবা।
Hill, hill. So দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটার মাধ্যমে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম কিভাবে মানুষ রাতারাতি বড়লোক হতে পারে। আপনারা দেখবেন বিভিন্ন পাসপোর্ট অফিস এবং বিভিন্ন মেডিকেলের সামনে পীর সাব নামক অনেক দালালরা আছে, তারা এই ধরনের কাজ কিছু করে থাকে।
ঠিক, ঠিক।
আমরা এই ধরনের দালালদের প্রতিরোধ করব।
ঠিক।
এবং আপনারা আরো দেখেছেন যারা রাতারাতি বিভিন্ন রকমের ভাবে তাদের জীবনটা লিড করতে চায়, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে, পড়াশোনা করেন, নিজের লাইফটাকে সুন্দর করেন। আপনি যদি সুশিক্ষায় শিক্ষিত হন, সমাজের ভালো কোনো কাজে নিজেকে নিয়োজিত করেন, ডেফিনেটলি আপনি ফাও ভাবে খাইতে হইব না, অটোমেটিক আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে।
ঠিক।
সবাই ভালো থাকবেন, আলিফ মিডিয়ার সাথে থাকবেন। রীতিমতো এরকম সামাজিক বার্তা পেতে আমাদের পেজটাকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।